ছোট ছোট লাগানো ছিল, বড় হয়ে গিয়েছে। একটু উপরে পড়েছে রে। এগুলা বিশাল বিশাল হয়েছে। এগুলা কয় মাস হয়েছে? 2 মাস খানিক বয়স হয়েছে এগুলোর। অনেক বড় বড় হয়ে গিয়েছে। অনেক গাছ অলরেডি শুকায় গেছে। এই যে এই গাছগুলো শুকায় গেছে, এগুলোর পেঁয়াজগুলো বেশি। আর পেঁয়াজগুলোর খুব সুন্দর দেখতে, গোল গোল পেঁয়াজ। একটা টব থেকে আমাদের পেঁয়াজ আসছে হচ্ছে এতগুলান এতগুলান পেঁয়াজ। একটা গাছ থেকে, একটা টব থেকেই 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, এটা থেকে 11টা আসলো। আর এটাতে আছে
তবে
যেগুলোর গাছ বড় সেগুলোর পেঁয়াজও বড় হয়েছে, যেগুলোর গাছ ছোট সেগুলোর পেঁয়াজ এগুলো ছোট হয়েছে। বেশিরভাগ গুলানি বড় হয়েছে পেঁয়াজগুলা। আর এগুলো একটু তাড়াতাড়ি তোলার কারণ হচ্ছে এখন আমাদের এরপরে আবার এই ঝালের গাছগুলাতে যাতে ভালো করে পুষ্টি পায় তার জন্যে। এটাতে অনেকগুলারই আছে।
এখনো 5।
আমরা 4টা টবে মোট দিয়েছিলাম পেঁয়াজ লাগানো।
আবহাওয়া ঠান্ডা আছে।
কোনো কোনো গাছ এখন অনেক সতেজ আছে, যেগুলো সতেজ আছে সেগুলো পেঁয়াজ বেশি বড় হয়েছে,
রাতে যে সত্যি বিষয় কথা একটা মাগার
যেগুলো একবারে।
প্রথম লেগ।
আরো দেওয়া বাগানের মাথায় লাগাছে ওরা তাহলে
এখন আমরা সবগুলো এক জায়গাতে করে নেব। কতগুলো হয়েছে,
100।
হাফ কেজির মতো হয়েছে সবগুলা গাছ থেকে। আর এখানে ছিঁড়ে গেছে কয়েকটা, এগুলো সহকারে হাফ কেজির মতো হবে হয়তো বা সবগুলো মিলে ছাদেতে। তুল ছবি তুললে।